আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেরিনার চ্যানেলে আজকে দেখুন খুব সুন্দর একটা টিপস নিয়ে চলে এসেছি। প্রেসার কুকারে কিভাবে মুড়ি ভাজা যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন একদম দোকান দোকানের কেনা মুড়ির মতন ভাজা হয়ে যাবে। আর দেখেন কত সুন্দর ভাজা হয়েছে। তা সত্যিই কি ভাজা হয় এরকম দোকানের কেনা মুড়ির মতন? আপনারা দেখতে থাকুন সেটা। আমি তার জন্য এক বাটি চাল নিয়েছি। বাড়িতে যে তা যে চাল থাকবে সেই চাল দিয়েই মুড়িটা ভাজতে পারেন। তা মুড়িটা ভাজার জন্য আমি চালটাকে সবার প্রথমে একটু পানি দিয়ে দেব। পানিটা দেওয়ার কারণ হচ্ছে আর পরিমাণ মতন লবণ দিতে হবে। যেমন চাল নেবেন তেমন লবণ দেবেন, তাহলে সেটা ভালো হবে। আর এই চালটা আমি একদম ভালো মতন মাখিয়ে নিতে হবে যেন পানিটা বা লবণটা সব চালটায় ঢুকে যায়। যদি পারেন খাবার সোডা নেবেন। আমি দু মিনিট মতন চালটা রেখে দিয়েছিলাম পানিটা চালের টেনে নেওয়ার জন্য। বেশি পানি দিলে হবে না। আর কুকারটা ভালো মতন গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে তারপরে আমি এখন চালটা দিয়ে দেব। সমস্ত চালটা কুকারে দিয়ে দেব। আর কুকারটা অবশ্যই গরম করে নিতে হবে, না তো হবে না। আর দেওয়ার পরে আমি এখন অনবরত নাড়তে হবে চালটা। দেখা যাক কি কেমন মুড়ি হয়। ওরকম সত্যিই মুড়িগুলো খুবই সুন্দর ছিল। তা দেখুন ওরকমই মুড়ি হবে। তা দেখেন মানে চালটা অটোমেটিক নাড়তে হবে। দেখা যাক, আপনারা দেখুন যে কেমন মুড়ি হয়। আর আদেও কি ওরকম সুন্দর মুড়ি হয় না ওর থেকে আরও ভালো মুড়ি হয় সেটা দেখতে থাকুন। আর দেখেন অটোমেটিক কিন্তু নাড়তে হবে। নাড়া বন্ধ করলে চালটা লেগে যেতে পারে, তলায় পুড়ে যেতে পারে। নাড়া কিন্তু বন্ধ করলে হবে না। দেখেন আমার কিছু কিছু চাল একটু একটু মানে সামান্য সামান্য একটু ফুলছে। এখন আমি অটোমেটিক এক দু মিনিট তিন মিনিট নাড়তে হবে, না নাড়লে হবে না, পুড়ে যেতে পারে। তারপরে আমি কুকারের ডালা লাগিয়ে দেখব যে কতটা চালটা ওর ভিতরে ফুটে একদম মুড়ি হয়ে যাবে। তা দেখেন মানে কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু আমার সময় হয়নি যে কুকারের ডালাটা লাগাবো। সবাই কিন্তু কুকারে মুড়ি ভাজছে, আজকে আমিও ভাজবো। তাহলে আর বাজার থেকে কিনতে হবে না মুড়ি, বাড়িতেই ভেজে বাড়ির মুড়ি খেতে পারবো। আর এর এই এই চালটা কিন্তু বালি দিয়েও মুড়ি ভাজতে পারেন, লবণ দিয়েও ভাজতে পারেন, সেটাও কিন্তু সুযোগ সুন্দর হয়। আর এটা কুকারে ভাজা আরও সহজভাবে ভাজতে পারবেন। তা দেখেন আমার একদম চালটা অনেকটাই মানে ভাজা হয়ে এসছে। এবারে আমি কুকারের ডালাটা লাগিয়ে দেব। মানে হাফ ভাজা হয়ে গেছে, এখন ফুল ভাজার জন্য আমি কুকারের ডালাটা লাগিয়ে দেবো। ঠিক এরকম চালটা আসবে আর তখনই আপনারা কুকারের ডালাটা লাগিয়ে দেবেন, তার আগে কিন্তু লাগাবেন না। এবার দেখা যাক মুড়িটা একদম হয়ে যায় কি ফুটে যায় কি, একদম দেখা যাক।
কেমন হয়। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে সঙ্গে থেকে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদম আদেও মুড়ি হয়নি, একদম চাল ভাজা হয়ে গেছে। দেখেন কিভাবে বোকা বানাচ্ছে আমার।